আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তানিন ফার্নিচারের স্পেশাল আইটেমের কিছু টেবিল দেখাবো। আমি আপনাদেরকে এই মুহূর্তে এখন যে টেবিলটি দেখাচ্ছি এটা হচ্ছে বিভিন্ন স্কুল এবং মাদ্রাসার বা ছোট বাচ্চাদের কোচিং সেন্টারের জন্য এই টেবিলগুলো আপনারা খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন। আর এই টেবিলের ফ্রেমগুলো যেমন আকর্ষণীয় হেভি, এবং এইটার উপরে উঠে বাচ্চারা যদি লাফালাফি করে তাও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই টেবিলটাতে ছয়জন অনায়াসে বসতে পারবে। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা বিভিন্ন ধরনের ক্যান্টিন অথবা বাচ্চাদের রিডিং টেবিল হিসেবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, অথবা হোটেলের টেবিলের জন্য চারজন বসার জন্য এটি ব্যবহার করতে পারেন। এটা সাইজ হচ্ছে লম্বা একচল্লিশ ইঞ্চি, পাশে চব্বিশ ইঞ্চি। এটার মূল্য হচ্ছে তিন হাজার চারশো। আর একটি টেবিল দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে, এটি হচ্ছে চার ফিট আর পাশে হচ্ছে আড়াই ফিট। এটা বাসা বাড়িতে ডাইনিং টেবিল অথবা রেস্টুরেন্ট, হোটেলে অথবা গার্মেন্টস ফ্যাক্টরি ক্যান্টিনে আপনারা এই টেবিলটি ব্যবহার করতে পারেন। এটা চারজন খুব ইজিভাবে বসা যাবে। এটার মূল্য হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদেরকে যে টেবিলটি দেখাবো এটা হচ্ছে আমাদের তানিন কোম্পানির সবচেয়ে বিগ সাইজ এবং সবচেয়ে বড় সাইজের এই টেবিলটি। এই টেবিলটি আপনারা চাইলে বিভিন্ন অফিসের ক্যান্টিন এবং গার্মেন্টস ফ্যাক্টরির ক্যান্টিন অথবা ডেকোরেটরের টেবিল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, বাসাবাড়ির ডাইনিং হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। এটা সাইজ হচ্ছে লম্বা সাড়ে পাঁচ ফিট এবং পাশে তিন ফিট। এটার মূল্য হচ্ছে পাঁচ হাজার চারশো দশ টাকা। আর এটার ফ্রেমটা কিন্তু দুর্দান্ত হবে। এটা চারটি কালার হয়, coffee, red, blue, Irish green. আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।